সবাই বলে যে আমি কাজ করি না, কাজ করি না। দেখেন আমি কোনো না কোনো কাজে সবসময় ব্যস্ত থাকি। এই যে বিড়াল পালছিলাম, বিড়াল মরে যাওয়ার পরে মুরগি পালছি, আর এই ধরনের মুরগি আমি অনেকবারই পালছি। তো এখন দেখেন এই যে অনলাইনের পাশাপাশি সংসারের পাশাপাশি এই যে আবার মুরগির বাচ্চা পালতে বিজি হয়ে গেছি। ঘুম থেকে উঠে মাত্র
তো মুরগির বাচ্চাগুলোকে আসলে ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে তো পাশে, এই জন্য শব্দ হচ্ছে। তো মুরগির বাচ্চাগুলোকে প্রথম দিন যখন কিনেছি, মানে কালকে প্রথম দিন কিনেছিলাম, প্রথম দিন কেনার পরে তো তাদেরকে আমি প্রথমে ঘরে ছেড়ে দিয়েছিলাম ঘন্টা খানেকের জন্য, পানি এবং খাবার সবকিছু দিয়ে ছেড়ে দিয়েছিলাম। এগুলো খাওয়া দাওয়া এগুলোকে আবার ঢুকিয়ে রাখছি। তারপর হচ্ছে আবার বিকালের দিকে বাইরে বের করে দিয়েছিলাম কতক্ষণ হাঁটার জন্য, সেখানেও খাবার পানি সবই ছিল। তারপরে আবার রাত্রের দিকে বের করে পানি দিয়েছি, মানে পানি খেয়ে আবারও বাসায় দিয়ে খাবার দিয়ে রেখে দিয়েছি। প্রায় 10টার দিকে ওদের যে কূপে রাখা হয়েছে বাসা, ওইটার উপর ওড়না দিয়ে একটু ছায়াযুক্ত করে দিয়েছি যাতে ঘুমায়, মানে অন্ধকার করে দিয়েছি যাতে ঘুমায়। এখন হচ্ছে সকালবেলা, এই যে সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে তাদেরকে ছেড়ে দিচ্ছি। আমরা এখন মুখও ধুই নাই, চা নাস্তা কিছুই করিনি। তো এই মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়ে, মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি এবং মুরগির বাচ্চাগুলোর জন্য এই যে এখানে খাবার দিচ্ছি। খাবার হচ্ছে চাল ভাঙা, খাবার হচ্ছে চাল ভাঙা, আর এখানে সাদা নর্মাল পানি দিয়েছি। তো ওরা খাবারও খাচ্ছে, আবার পানিও খাচ্ছে, আবার ছুটাছুটি করে দৌড়াদৌড়িও করতেছে।
তারপরে ছুটাছুটি ছুটাছুটি করে দৌড়াদৌড়ি করে যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছে। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন। এখানে কিন্তু আমি 16টা টাইগার মুরগি, তারপর হচ্ছে নামগুলো ভুলেও যাই, টার্কি মুরগি, টাইগার মুরগি, টার্কি মুরগি, আর একটা পোলট্রি মুরগি না কি যেন একটা বলছিল, ভুলে যাই আমি। ফোয়ারা হচ্ছে না, আর ফোয়ারা নাই তো, বিশ্বাস না করে। দেখছো, সবাই দোয়া করো যেন বাচ্চাগুলো ভালো থাকে। এখানে 16টা টাইগার মুরগি, টার্কি মুরগি, আরেকটা কি বলছে, আরেকটা নাম পোলট্রি মুরগি না জানি কি বলছে। যাই হোক, ভালো থাকে মতো আর বাচ্চাগুলো সুস্থভাবে তাড়াতাড়ি বড় হয়ে যায় মতো সবাই দোয়া করবা, ঠিক আছে? এই যে আমার মুরগি আর আমি, আমি এখনো মুখও ধুই নাই, আমি এখনো মুখও ধুই নাই, আমি তাদেরকে নিয়ে পাহারা দিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।